বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিককে আটক করেছিল জিআরপি থানার পুলিশ। আর তাদের জিজ্ঞাসাবাদের পর মতিনগরের বাসিন্দা পারুল আক্তার নামের এক মহিলা মানব পাচারকারীর নাম উঠে আসে। গত 23শে মার্চ AGARTALA রেল স্টেশনে 6 জন বাংলাদেশিকে আটক করে তাদের জিজ্ঞাসাবাদে পারুল আক্তারের নাম জানা যায় পাচারকারী হিসেবে। সেই থেকে পারুল পলাতক ছিল। ধৃতদের স্বীকারোক্তিতে ভিত্তি করে পুলিশ সোর্স লাগিয়ে রেখেছিল। সোমবার সোর্স মারফত জানতে পেরে মঙ্গলবার তাকে AGARTALA সরকারি রেল পুলিশ, আমতলী থানার পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযান চালিয়ে বিশালগড়ের মতিনগর থেকে পারুলকে গ্রেফতার করে। জিআরপি থানার পুলিশের ওসি তাপস দাস জানান, এই মহিলা BANGLADESH থেকে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের এনে ভারতের বিভিন্ন জায়গায় পাঠায়।
এটা যেটা আমাদের জিআরপি থানার মামলা নাম্বার 41/24। তো এটাতে আমরা 6 জন বাংলাদেশিকে অ্যারেস্ট করেছিলাম। তো এটার ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকে পুলিশ রিমান্ডও এসেছিলেন। তো এই সুবাদে আমরা ওই তাদের কাছ থেকে যারা রিমান্ড এসেছিল এবং যারা অন্যান্য আসামি ছিলেন, প্লাস তাদের যে মোবাইল, ওগুলো থেকে আমরা মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা পাওয়া গেছে যে পারুল আক্তার নামে একজন মতিনগর বাড়ি, উনি ওতপ্রোতভাবে এই মামলার সঙ্গে জড়িত আছে। তো সেই সুবাদে আমরা ওইখানে আমাদের সোর্স মারফত খবর নেই, কিন্তু ওই সময় থেকে উনি পালাতক ছিলেন। তো গতকালকে আমাদের সোর্স মারফতে খবর পাই যে উনি বাড়িতে এসেছেন রাত্রেবেলা। তারপর যথারীতি আমরা জিআরপিএফ পুলিশ প্লাস আমতলী থানার পুলিশ এবং ওই যে বিএসএফ আছেন, ওই এটা শ্রীমন্তপুর বিওপি, তারা বিএসএফদেরকে নিয়ে আমরা ভোররাত্রেই আমরা ওইখানে একটা এম্বুশ বসি আমরা সবাই মিলে। তারপর সূর্যোদয়ের পরে ওই মহিলাকে আমরা পাই এবং যথাযোগ্য মানে আইনি মর্যাদা মেনে আমরা ওকে গ্রেপ্তার করি ওই কেস কানেকশনে।